নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট করে খানিকটা ব্যাখ্যা শোনাচ্ছি। শ্রী শ্রী মা সন্ধ্যাবেলা যখন ভক্তদের জন্য 3.5 কেজি আটার রুটি বেলতে বসতেন, তখন যেন ওনার হাত আর চলতে চাইত না। তবুও তার মাতৃহৃদয়ে কোথা থেকে যেন শক্তি আসত। দিনের পর দিন এত পরিশ্রম করেও তিনি কখনোই ক্লান্ত অনুভব করতেন না। শ্রীরামকৃষ্ণ মায়ের শারীরিক পরিশ্রমের কথা সবই জানতেন। একদিন লাটু নামের এক ভক্তকে সন্ধেবেলায় ধ্যান করতে দেখে ঠাকুর বলছেন, ওরে তুই যার ধ্যান করছিস সে ওখানে দেখগে আটা ঠেসছে। তারপর থেকে লাটু শ্রী শ্রী মায়ের বিশেষ করে রুটি বেলার কাজে খুব সাহায্য করত। ঠাকুরের তখন অসুখ, যেসব ভক্তরা মায়ের ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল, তা ঠাকুর কাশীপুর জেনে সেই সব ঠাকুরের ছবির কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ পেলে। ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, ভাবি এই অসুখ কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুর তখনও দেহ ধারণ করেই আছেন। পরে ঠাকুর অনেক রাত যখন হলো মাকে বলছেন, দেখো এরপর ঘর ঘর আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না যেন। সেদিন আমার বলতে শুনলুম ঠাকুরকে, এই খোলটার বা আপনার শরীর দেখিয়ে এ ঘর আর ও ঘর। ঠাকুর হেসে হেসে বললেন, ওগো তোমরা কিচ্ছু ভেবো না, এ ঘর থেকে ও ঘরে যাব আমি, ঘরে ঘরে আমার পুজো হবে, কাজেই তুমি কোনো চিন্তা করো না। জয় শ্রী রামকৃষ্ণদেব। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।